বন্ধুরা, চলুন আজ আমরা যাত্রা করি এমন এক অজানা জায়গায় যা আফ্রিকার মানচিত্রে যতই ছোট হোক না কেন, জীবনযাত্রার গল্পে তা বিশাল। এক ঝলমলে ভোর, পাহাড়ের চূড়া অতিক্রম করে নামছে সূর্যের প্রথম রশ্মি। গ্রামের ঘরগুলোতে প্রতিফলিত হচ্ছে, আর প্রতিটি আলো যেন মানুষের জীবনের সংগ্রাম, স্বপ্ন ও আশা তুলে ধরছে। এই গ্রামের গল্প অন্যরকম। এখানে রাত আসে কখনো শান্তির বার্তা নিয়ে, কখনো ঝড়ের ডাক নিয়ে। প্রতিটি দিন শুরু হয় সংগ্রামের সঙ্গে। প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে শিক্ষা, হাসি, কান্না আর জীবনকে আরও সুন্দরভাবে উপলব্ধি করার রীতি। আজ আমরা আপনাদের সঙ্গে ভ্রমণ করব উগান্ডার পাহাড়ি গ্রামাঞ্চলে, যেখানে মানুষ কেবল বাঁচে না, বরং জীবনকে ভালোভাবে বাঁচার অর্থ খুঁজে পায়। মেয়েরা দূরের কুয়ো থেকে পানি নিয়ে যাচ্ছে, মাথায় ভারী কলস, প্রায় 10 থেকে 15 লিটার পানি। প্রতিটি পদক্ষেপ যেন এক যুদ্ধের গল্প। কখনো মাটিতে কাদা, কখনো ছোট পাথর, সব বাধা সত্ত্বেও তারা থেমে নেই। তাদের চোখে দৃঢ়তা, মুখে ধৈর্য এবং প্রতিটি পদক্ষেপে গ্রামীণ জীবনের এক গভীর একতা ফুটে ওঠে। দূর থেকে দেখা যায় গ্রামের নারীরা যেন একে অপরের সঙ্গে কথা বলছে না, বরং একটি অদৃশ্য বন্ধনের মধ্য দিয়ে চলছে। প্রতিটি ধাপ যেন একে অপরের জন্য। একই সময়ে ছেলেরা মাঠে হাল নিয়ে যাচ্ছে। এই দৃশ্য শুধু একটি ফসলের জন্যই নয়, একটি পরিবারের জন্য, একটি সমাজের জন্য এবং জীবনে চলার জন্য সংগ্রামের নিখুঁত চিত্র। ভোর মানে নতুন দিনের চ্যালেঞ্জ। সূর্য ওঠার আগেই মেয়েরা হেঁটে যায় দূরের কুয়াতে পানি আনতে। প্রতিটি কলস যেন জীবনের ছোট্ট যুদ্ধের প্রতীক। প্রতিটি ধাক্কা, প্রতিটি পদক্ষেপ জীবনকে কাছে টানার নিখুঁত উদাহরণ। গ্রামের ঘরগুলো মাটির দেয়াল ও খড়ের ছাউনি দিয়ে তৈরি। বৃষ্টিতে ছাউনি ভেঙে যেতে পারে, শীতে ঘর ঠান্ডা থাকে, তবুও গ্রামবাসীরা এই জীবনকে গ্রহণ করেছে। ঘর শুধু আশ্রয় নয়, গল্পের কেন্দ্র। এখানে বড় থেকে ছোট সবাই একত্র হয়, আলো ছায়ার মধ্যে জীবনকে উপলব্ধি করে। শিশুরাও তাদের দিনের কাজ শুরু করে, ছাগল বা গরু নিয়ে মাঠে যায়। সব সময় স্কুলে যাওয়া সম্ভব হয় না, কারণ পরিবারকে সাহায্য করতে হয়। তবুও চোখে কৌতূহল, মুখে হাসি। প্রতিটি মুহূর্ত শেখায় কষ্টের মাঝেও আনন্দ খুঁজে পাওয়া সম্ভব। গ্রামের জীবন শুরু হয় কৃষিকাজ দিয়ে। প্রধান খাদ্য ভুট্টা, কলা, কাসাভা। ভুট্টা থেকে তৈরি হয় উগালি, যা দিনভর শক্তি দেয়। কলা দেয় ম্যাটোকে এবং কাসাভা থাকে সংরক্ষিত। খাদ্য বৈচিত্র্য কম, কিন্তু কৃতজ্ঞতা আছে। প্রতিটি খাবার ধান্য মাটির ঘামে অর্জিত। শিশুদের শেখানো হয় ফসলের যত্ন, সীমিত সম্পদের মধ্যে পরিবারকে খাওয়ানো। কৃষি শুধু অর্থ নয়, জীবনধারার মূল। গ্রামীণ সমাজে পরিবার, প্রতিবেশী, সম্প্রদায় একত্রে শক্তি তৈরি করে। উৎসব, বিয়ে, জন্মদিন, ধর্মীয় অনুষ্ঠান সবই আনন্দের কেন্দ্র। নাচ, গান, বাদ্যযন্ত্রে সবাই একত্রিত হয়। শিশুদের চোখে থাকে আনন্দ, সবাই একত্রে বাদ্যযন্ত্রের তালে তালে নাচে। এখানে খ্রিস্টান ও মুসলিমরা শান্তিপূর্ণভাবে বসবাস করছে, উৎসবে অংশ নিচ্ছে, সুখ দুঃখ ভাগাভাগি করে নিচ্ছে। এই সামাজিক বন্ধন গ্রামীণ জীবনের মেরুদণ্ড। খাদ্য, উৎসব, কৃষি সব মিলিয়ে পারস্পরিক সহায়তা, কৃতজ্ঞতা এবং আনন্দের অনুভূতি তৈরি করে।
উগান্ডার গ্রামীণ জীবনের এক কঠিন বাস্তবতা হলো স্বাস্থ্য। এখানে হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্র অনেক দূরে। কখনো কখনো ঘন্টার পর ঘন্টা হেঁটে বা কাঁধে করে রোগীকে নিয়ে যেতে হয়। এমনকি জীবনের ঝুঁকিতে থাকা রোগীও প্রায়ই হাসপাতালে পৌঁছানোর আগেই মারা যায়। ঔষধও পাওয়া সহজ নয়, প্রায়শই প্রয়োজনীয় ঔষধ অনুপস্থিত থাকে। গ্রামের সাধারণ মানুষ সাধারণত প্রাকৃতিক পদ্ধতি বা ঘরোয়া ঔষধের উপর নির্ভরশীল থাকে। বিদ্যুতের অভাবও বড় সমস্যা। রাতে চিকিৎসা প্রায় অসম্ভব হয়ে যায়। ডাক্তারের অভাব, হাসপাতালে যানবাহনের সীমিততা আর জরুরি অবস্থায় সহায়তার অভাব, সব মিলিয়ে স্বাস্থ্য বিপর্যয়। এখানকার মানুষদের সাহস এবং ধৈর্য চোখে পড়ার মতো। তারা জানে রোগ, অসুস্থতা জীবনের অংশ, তবু তারা হাল ছাড়ে না, একে অপরকে সাহায্য করে এবং সীমিত সুযোগের মধ্যে জীবনকে সামলে রাখে। গ্রামাঞ্চলে শিশুদের শিক্ষার পথে অনেক প্রতিবন্ধকতা। অনেকেই স্কুলে পৌঁছায় না, কারণ স্কুলগুলো অনেক দূরে, হেঁটে যেতে হয়, কখনো কখনো ঝুঁকিপূর্ণ পাহাড় পাড়ি দিতে হয়। পরিবারকে চালানোই তাদের প্রধান দায়িত্ব। ছোটবেলা থেকেই তারা শিখছে ফসল ফলানো, গরু ছাগল পালন করা, রান্না, পরিচ্ছন্নতা সবই জীবনের অঙ্গ। তবু স্বপ্ন আছে। তারা স্বপ্ন দেখে শহরে পড়াশোনা করার, গ্রামকে বদলানোর, জীবনের নতুন দিগন্ত খোলার। চোখে উজ্জ্বল আগ্রহ, মুখে কৌতূহল আর প্রতিটি পদক্ষেপে শেখার বাসনা, এগুলোই তাদেরকে শেখাচ্ছে যে সীমাবদ্ধতা কখনো স্বপ্নকে থামাতে পারে না। এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত বৃষ্টির মৌসুম। এই সময়ে পাহাড়ি রাস্তা কাদা ভরা হয়ে যায়, যান চলাচল বন্ধ হয়ে যায়, স্কুলও বন্ধ হয়ে যায়, কারণ পথ পার হওয়া অসম্ভব হয়ে যায়। তবে বৃষ্টি ফসলের আশীর্বাদ। জমিতে পানি ঢোকে, ফসল বাড়ে, কিন্তু কম বৃষ্টি বা অতিরিক্ত বৃষ্টি বিপর্যয় বয়ে আনে। শুষ্ক মৌসুমে পানি খুঁজে বের করা বড় চ্যালেঞ্জ। গ্রামের মানুষকে বহু দূর পর্যন্ত হেঁটে যেতে হয়, কুয়া, নদী বা ঝর্ণার পানি সংগ্রহ করতে হয়। এই মৌসুম মানুষের জীবনকে পরিপূর্ণ নিয়ন্ত্রণ করে। এটি তাদের ধৈর্য, পরিকল্পনা এবং প্রকৃতির সঙ্গে একান্ত হওয়ার শিক্ষা দেয়। প্রতিটি বৃষ্টি, প্রতিটি কাদা ভরা পথ, প্রতিটি ফসলের শীষ সবই মানুষের জীবন যুদ্ধের অংশ। উগান্ডার গ্রামীণ জীবন বন এবং প্রকৃতির সঙ্গে অবিচ্ছেদ্যভাবে জড়িত। গ্রামের মানুষদের দৈনন্দিন জীবন অনেকটাই নির্ভর করে বনের উপরে। বন থেকে তারা কাঠ সংগ্রহ করে রান্না বা বাড়ির কাজে ব্যবহার করার জন্য। ফলমূল, ভোজন, সবজি এবং ঔষধি উদ্ভিদ সংগ্রহ করা এখানকার মানুষের জীবনের গুরুত্বপূর্ণ অংশ। প্রাকৃতিক চিকিৎসা এখানে একটি পরিপিঠা, যেখানে রোগীদের জন্য বনজ পাতা, শিকড় এবং ফুল ব্যবহার করা হয়। রাত হলে গ্রামে জামায়াত হয় আগুনের চারপাশে। ছোটরা আগুনের চারপাশে বসে, চোখে কৌতূহল এবং মনে উজ্জ্বল আগ্রহ নিয়ে গল্প শোনে। বড়রা তাদের অভিজ্ঞতা শেয়ার করে, কিভাবে জীবনের প্রতিটি পরিস্থিতি মোকাবেলা করতে হয়, কিভাবে প্রকৃতিকে সম্মান করতে হয় এবং কিভাবে মানবিক মূল্যবোধ বজায় রাখতে হয়। উগান্ডার গ্রামীণ জীবনের এক বড় বাস্তবতা হলো দরিদ্র। গ্রামাঞ্চলে খাদ্য নিরাপত্তা প্রায়ই অস্থিতিশীল। ফসল কম হওয়া, বৃষ্টির অভাব বা অতিরিক্ত বৃষ্টি সবই মানুষের জীবনকে সরাসরি প্রভাবিত করে।
শিশুদের মধ্যে অপুষ্টি দেখা যায় এবং অনেকেই স্কুলে যেতে পারছে না। স্বাস্থ্যসেবা সীমিত, হাসপাতাল অনেক দূরে আর প্রায়ই জরুরি অবস্থায় সাহায্য পৌঁছাতে দেরি হয়। তবু এই সমস্ত চ্যালেঞ্জের মাঝেও গ্রামবাসীরা একে অপরকে সাহায্য করে। শিশুদের জন্য খাবার ভাগাভাগি, অসুস্থদের পাশে থাকা, এগুলো গ্রামীণ জীবনের অপরিসীম মানবিকতা। প্রতিটি হাসি, প্রতিটি সাহায্যের হাত এবং প্রতিটি ছোট্ট সহায়তা যেন মানুষকে একে অপরের কাছে টেনে ধরে। উগান্ডার গ্রামীণ মানুষদের জীবন প্রতিটি মুহূর্তেই সংগ্রাম ও শিক্ষা নিয়ে পূর্ণ। তারা শিখছে সংগ্রামের মাঝেও হাসি রাখা যায়, অল্পতেই খুশি থাকা যায় এবং একে অপরকে সাহায্য করা যায়। প্রতিটি দিন, প্রতিটি কাজ, প্রতিটি চ্যালেঞ্জ তাদের ধৈর্য, সহনশীলতা এবং প্রকৃতির সঙ্গে সমন্বয় শেখায়। গ্রামের মানুষদের চোখে থাকে আশার ঝিলিক। শৈবাল থেকে বয়স, সব বয়সের মানুষ জানে জীবনের অর্থ শুধু বেঁচে থাকা নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থবহ করা। শিশুদের হাসি, মহিলাদের পরিশ্রম, পুরুষদের শ্রম সব মিলিয়ে একটি সুন্দর, শক্তিশালী এবং একে অপরের প্রতি ভালোবাসায় ভরা সমাজের ছবি ফুটে ওঠে। বন্ধুরা, উগান্ডার এই পাহাড়ি গ্রামের জীবন আমাদের শেখায় সংগ্রামের মাঝেও আশা থাকে, সীমিত সম্পদেও জীবন সুন্দর হতে পারে। জীবন কেবল বাঁচা নয়, প্রতিটি মুহূর্তকে অর্থবহ করা। আপনার কাছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।